আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আলোচ্য বিষয় হচ্ছে HSC উচ্চতর গণিতের ক্যালকুলাস নিয়ে। ক্যালকুলাসের অধ্যায় হচ্ছে 9.2, এক্স এর সাপেক্ষে কিভাবে অন্তরজ নির্ণয় করা হয় তা আমি আজকে ভিডিও ক্লাসের মাধ্যমে তোমাদের সামনে আমি দেখানোর জন্য চেষ্টা করব। তোমরা যদি ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, ইনশাআল্লাহ তোমাদের যথেষ্ট উপকার হবে। আজকে আমি যে বিষয়টা আমি আলোচনা করব সেটা ওই ক্যালকুলাসের মধ্যে হচ্ছে ডিডিএক্স ইউভি সূত্র নিয়ে আর কি। আমরা আজকে যে আলোচনা করব সেখানে কোন সূত্রগুলো প্রয়োগ হতে পারে তা আমি আগে এখানে লিখে রাখছি, যাদের জানা নেই তাদের জন্য আর কি, আর যাদের জানা আছে তাদের জন্য কোনো সমস্যা নাই। Ddx uv u ddx v plus v ddx u, এই সূত্রের সাহায্যে আমরা আজকে অঙ্কগুলো সলিউশন করব। তাই আশা করব তোমরা মনোযোগ সহকারে দেখার জন্য চেষ্টা করবে। তাই চলুন সময় নষ্ট না করে আমরা প্রশ্নগুলো সলিউশন করার জন্য চেষ্টা করি। তাহলে প্রথমে আমি এক নাম্বার নেব। তাহলে এখানে আছে d dx x tan x। তাহলে যেহেতু আমি সূত্র সামনে ডান পাশে লিখে রাখছি, এখানে ইউ ভি আছে, তাহলে এখানে ইউ বলতে হচ্ছে এক্স আর ভি হচ্ছে tan x। তাহলে এখন আমরা প্রথমে লিখব ইউ, ইউ মানে হচ্ছে x ddx tan x plus এরপর আবার ভি, তো ভি মানে হচ্ছে আমাদের tan x আসবে, tan x ddx x, x ddx tan x এর সূত্রগুলো একটু জানতে হবে। ddx tan x হচ্ছে sec square x plus tan x, x হচ্ছে 1, ddx x 1। এখন একটু হিসাব গুণ করে দেই, x sec square x plus tan x কে 1 দ্বারা গুণ দিলে এটা। তাহলে আমাদের এখানে এক নম্বরের সলিউশন ছিল এটা। এরপরে আমরা যাব, আবার বলছি ddx uv u ddx v plus v ddx u। যেহেতু আমরা এখানে প্রথমে এক্সটাকে ইউ মনে করব আর tan x কে ভি মনে করব, তাহলে u ddx v অর্থাৎ ভি হচ্ছে tan x plus আবার v, v tan x ddx u হচ্ছে x। তাহলে আমাদের জানতে হবে ddx tan x এর সমান হচ্ছে x sec square x plus tan x, আর ddx x থেকে আসে 1, x দ্বারা গুণ করলে হবে x sec square x plus tan x। এই ছিল এক নম্বর প্রশ্নের সমাধান। এরপরে দুই নম্বরটা নেব, দুই নম্বর এখানে দেওয়া আছে ddx x cube e to the power x। তাহলে আমাদের এখানে ইউ হচ্ছে এক্স কিউব আর ভি হচ্ছে e to the power x। তাহলে আমরা প্রথম লিখব ইউ অর্থাৎ x cube ddx e to the power x plus u ddx v plus v হচ্ছে আমাদের e to the power x ddx x cube। কত সোজা, যদি তোমাদের সূত্র জানা থাকে বুঝতে কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। তাহলে x ddx e to the power x এর ফলাফল আছে e to the power x plus e to the power x, আর এখানে আছে এক্স কিউব, তাহলে কেন হবে পাওয়ারটা আগে সামনে চলে আসবে আর এই পাওয়ার থেকে এক বিয়োগ করব, তাহলে হবে থ্রি এক্স স্কোয়ার। এখান থেকে চাইলে আমরা e to the power x common নিতে পারি, তাহলে e to the power x যদি কমন নেই x cube plus three x square। এই ছিল দুই নম্বর প্রশ্নের সমাধান। আমি আবারও বলছি ইউ ভি, তাহলে u ddx v plus v হচ্ছে e to the power x ddx u x cube, x cube ddx e to the power x, e to the power x plus e to the power x, যেহেতু এখানে আছে এক্স কিউব পাওয়ারটা সামনে চলে আসবে আর এই পাওয়ার থেকে এক বিয়োগ করব, করলে এক্স স্কোয়ার আসে। তাহলে সেখান থেকে আমরা e to the power x common নিলাম, তারপর x cube plus three x square, it is answer. এই ছিল দুই নম্বর প্রশ্নের সমাধান। এরপরে তিন নম্বর প্রশ্ন নিলাম। তিন নম্বর হচ্ছে e to the power x sin x, e to the power x sin x। তাই এখানে ইউ হবে e to the power x ddx sin x plus v হচ্ছে sin x ddx e to the power x। তাহলে আমাদের জানা আছে ddx sin x কি লিখতে পারি cos x, e to the power x cos x plus sin x e to the power x। আমরা এখানে e to the power x common নিতে পারি, e to the power x যদি নেই তাহলে এখানে পাওয়া যায়, সাজিয়ে লিখলাম sin x plus cos x। এই ছিল আমাদের তিন নাম্বার প্রশ্নের সমাধান।
যাদের সূত্রে একটু সমস্যা আছে তাদের জন্য কিন্তু আমি এখানে লিখে রাখছি, আর বাকি সূত্রগুলো কিন্তু তোমাদেরকে অবশ্যই জানতে হবে, যেহেতু সব সূত্রগুলো এখানে লেখা সম্ভব না। U ddx v, u ddx v হচ্ছে sin x are you হচ্ছে e to the power x। তাহলে u ddx v plus v, v sin x ddx e to the power x, তাহলে sin x থেকে cos x plus sin x ddx e to the power x, e to the power x হয়। এই ছিল আমাদের 3 নম্বর প্রশ্নের সমাধান। এরপরে আমরা চলে যাব 4 নম্বরে, এটুকু মুছে দিলাম। এরপরে আমরা 6 নম্বর আর কি, 6 নম্বর অংশটা দিচ্ছি। এখানে ddx এ ভিত্তিক log x ln x, এটা এখন যদি আমরা এটা হবে u, এটা হবে v, অর্থাৎ এ ভিত্তিক log x u আর ln x হবে v। তাহলে প্রথমে u হচ্ছে এ ভিত্তিক log x ddx, v হচ্ছে ln x, ln x plus v ln x ddx base a log x। এখন ddx ln x 1 by x, 1 by x plus ln x, এটার সমান লেখা যায় 1 by x log a to the power e, a ভিত্তিক log e। এই এখন আমরা চাইলে এখান থেকে 1 বাই x common নিতে পারি, না নিলেও কোনো সমস্যা নাই। যদি 1 বাই x common নেয় তাহলে এখানে হবে x এ ভিত্তিক log x plus ln x এ ভিত্তিক log e। এটা ছিল আমাদের উত্তর। নিচের অংশটাকে একটু মুছে দেই। এটা ছিল আমাদের 6 নম্বর প্রশ্নের উত্তর। আশা করি তোমরা সহজভাবে বুঝতে পেরেছো। যারা কষ্ট করে আমার ভিডিও দেখেছো, ভিডিও দেখা শেষ হলে অবশ্যই একটা লাইক করবে, আর সেই সাথে ভিডিওটি কেমন হয়েছে, কতটুকু ভালো লেগেছে না খারাপ লেগেছে তা অবশ্যই জানার জন্য কমেন্টস করে জানিয়ে দেবে। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।